পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল SIR। এই SIR এর মধ্য দিয়ে আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে না তো? এই SIR এ আপনার করণীয় ঠিক কী রয়েছে, কোন কোন নথি আপনাকে দেখাতে হবে, কাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, এই সমস্ত বিষয়গুলি নিয়েই আজকে ভিডিওতে সঠিকভাবে বিশ্লেষণ করব। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন, এই প্রক্রিয়াটি শুরু হয়ে যাচ্ছে 1 নভেম্বর থেকে। অর্থাৎ ইতিমধ্যে নির্বাচন কমিশন SIR প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য কাজ শুরু করে দিয়েছে এবং 1 নভেম্বর থেকে SIR এর যে প্রসেস রয়েছে, অর্থাৎ ফর্ম পূরণ থেকে শুরু করে ডকুমেন্ট কালেকশন, সেগুলো কিন্তু শুরু হয়ে যাবে। এখন অনেকের মধ্যেই বিভিন্ন রকম কোশ্চেন রয়েছে যে SIRটা ঠিক কী, কোন কোন নথি আপনাদের দিতে হবে, কিভাবে আপনি SIR এর মধ্য দিয়ে আপনার নাম নতুন করে ভোটার লিস্টে তুলবেন, কোন নথি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, এরকম বহু কোশ্চেন আপনাদের মধ্যে কিন্তু রয়েছে। তো সেই সমস্ত কোশ্চেনগুলিকে আজকে ক্লিয়ার করব আজকের এই ভিডিওর মধ্য দিয়ে, অর্থাৎ SIR এর ডিটেলস আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, SIR অর্থাৎ ভোটার তালিকা নিবিড় সংশোধন এর আগেও হয়েছিল, অর্থাৎ 2002 সালে লাস্ট SIR কিন্তু হয়েছিল এবং তাই 2002 সালের SIRটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট আজকের, অর্থাৎ 2025 সালে যে SIRটি হচ্ছে। আপনাদের আমি সরাসরি প্রথমেই জানিয়ে দিচ্ছি যে সেই সমস্ত ব্যক্তিরা নিশ্চিন্তে থাকতে পারেন যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, তাদের ক্ষেত্রে এই SIR কোনো রকম চিন্তিত হওয়ার কারণ নেই। অর্থাৎ 2002 সালে আপনার নাম যদি থেকে থাকে তাহলে আপনার নাম অটোমেটিক এই যে 2025 সালে SIR হচ্ছে, সেই SIR এর মধ্য দিয়ে নতুন করে ভোটার লিস্টে কিন্তু আপনার নাম কিন্তু থাকবে। এখন কথা হচ্ছে, অনেক ব্যক্তি তো রয়েছে যারা 2002 সালের পরে ভোটার লিস্টে নাম তুলেছে, অর্থাৎ 2002-এর পরে যাদের বয়স 18 হয়েছে তারা তো স্বাভাবিকভাবেই তারপরেই নাম তুলবে। তো 2002-এর পর থেকে যারা নাম তুলেছে ভোটার লিস্টে তাদের নাম তো আর 2002 সালে ভোটার লিস্টে থাকবে না। তো তাদের ক্ষেত্রে করণীয় কী রয়েছে সেই বিষয়টিও আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। যাদের নাম 2002-এর পরে ভোটার লিস্টে উঠেছে, অর্থাৎ 2002 সালের পরে যাদের নাম ভোটার লিস্টে উঠেছে, তাদের ক্ষেত্রে তাদের বাবা মায়ের নাম যে 2002 সালে ভোটার লিস্টে ছিল তার প্রমাণ হিসাবে সেই 2002 সালের ভোটার লিস্টে তাদের বাবা মায়ের যে নাম রয়েছে সেই ভোটার লিস্টের জিরক্স এবং সেই সাথে নিজের একটি প্রয়োজনীয় নথি কিন্তু দেখাতে হবে। এবং সেই নথিটি হচ্ছে কি, নির্বাচন কমিশন কিন্তু সেটাও বলে দিয়েছে। নির্বাচন কমিশন কিন্তু একটি বা দুটি নথির কথা বলেনি, মোট 11টি নথির কথা বলেছে। এবং সেই 11টি নথি থেকে যে কোনো একটি নথি বা ডকুমেন্ট যদি আপনি দেখাতে পারেন তাহলেই কিন্তু হয়ে যাবে। এরপরে আসি, যাদের নাম 2002 সালে নেই, এবং 2025 সালে রয়েছে, তাদের ঠিক কী হবে? দেখুন, যাদের নাম 2002 সালে ভোটার লিস্টে ছিল না এবং 2025-এর ভোটার লিস্টে রয়েছে এবং তাদের বাবা মায়ের নামও 2002 সালে ভোটার লিস্টে নেই এবং নিজের যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলোও কিন্তু নিজের নাগরিকত্বের প্রমাণ হিসাবে প্রমাণ করতে ব্যর্থ যদি হয়, তাহলে কিন্তু তাদের নাম এই 2025 সালে যে SIR হচ্ছে সেই SIR এর মধ্য দিয়ে কিন্তু বাদ যাবে এবং তারা অবৈধ হিসাবে চিহ্নিত হবে। আশা করি বুঝতে পারলেন যে SIR কাদের কোন ডকুমেন্ট দিতে হবে। এই SIRটি করার পিছনে কারণ কি রয়েছে? দেখুন, এরকম অনেক ব্যক্তি রয়েছে যারা অবৈধভাবে বাংলাদেশ থেকে শুরু করে অন্যান্য দেশ থেকে বা অন্যান্য জায়গা থেকে আমাদের দেশে এসে, আমাদের রাজ্যে এসে তারা নাম তুলেছে। সেই সমস্ত ব্যক্তিদের চিহ্নিত করতে এই SIR করা হচ্ছে। পাশাপাশি এরকম অনেক ব্যক্তি রয়েছে যারা বর্তমানে মৃত, তাদের নামও কিন্তু ভোটার লিস্টে রয়েছে। কর্মসূত্রে যারা আমাদের এ রাজ্য থেকে ছেড়ে অন্য কোথাও চলে গিয়েছে তাদের নামও কিন্তু এই ভোটার লিস্টে রয়েছে। সেই সমস্ত নামগুলিকে বাদ দেওয়ার জন্য এই SIR কিন্তু করা হচ্ছে, অর্থাৎ ভোটার তালিকা নিবিড় সংশোধন করা হচ্ছে। এই SIR এর মধ্য দিয়ে অনেক নাম কিন্তু বাদ যাবে, অর্থাৎ যারা মৃত ভোটার রয়েছে, যারা অন্য কোনো জায়গায় চলে গিয়েছে স্থায়ীভাবে, তাদের নামও কিন্তু বাদ যাবে এবং পাশাপাশি অবৈধভাবে যারা এসে আমাদের রাজ্যে বসবাস করছে বা নাম তুলেছে তাদের নাম কিন্তু বাদ যাবে। এখন আপনারা যারা বৈধভাবে বহুদিন ধরে আমাদের রাজ্যে বসবাস করছেন, আপনাদের নাম 2002 সালে ভোটার লিস্টে রয়েছে, আপনাদের বাবা মায়ের নামও রয়েছে, আপনাদের বৈধ কাগজপত্র রয়েছে, তাদের ক্ষেত্রে কোনো রকম কিন্তু চিন্তিত হওয়ার কারণ নেই। এখন সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে এই SIR-এ আপনার ঠিক করণীয় কী বা কিভাবে আপনি ফর্ম পূরণ করবেন, অনেকের মধ্যে কিন্তু এই কোশ্চেন রয়েছে। দেখুন, SIR-এ BLO অর্থাৎ বুথ লেভেল যে অফিসার রয়েছে তারা কিন্তু বুথে বুথে গিয়ে প্রতিটি বাড়িতে গিয়ে আপনাদের কিন্তু ফর্ম দিয়ে আসবে এবং কোন ভোটারের ক্ষেত্রে কি ডকুমেন্ট লাগবে তারা কিন্তু গিয়ে বলে দিয়ে আসবে। তাদেরকে সেই ফর্ম পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট কিন্তু দিতে হবে। তারা সেগুলো কালেক্ট করে তারা কিন্তু তাদের যে অফিস রয়েছে সেই অফিসে ব্লকে তারা কিন্তু সাবমিট করবে। আপনার করণীয় হচ্ছে আপনি কিন্তু সেই বিএলও বা বুথ লেভেল অফিসারের সঙ্গে যোগাযোগ রাখবেন, প্রয়োজনীয় ডকুমেন্ট যেটা লাগবে সেটা তাদেরকে দিবেন এবং ফর্ম পূরণের যে প্রসেস রয়েছে সেটা কিন্তু আপনাকে সম্পূর্ণ করতে হবে। এখন আমি আপনাদের বলবো নির্বাচন কমিশন যে 11টি নথির কথা বলেছেন সেই নথিগুলি কি, অর্থাৎ আপনার নিজস্ব প্রমাণ হিসাবে যে একটি নথি দিতে হবে সেই নথিগুলির মধ্যে আপনি কোন নথিগুলি দিতে পারবেন তার জন্য নির্বাচন কমিশন 11টি নথির কথা বলেছেন। পেনশন পেমেন্ট অর্ডার, অর্থাৎ কোনো ব্যক্তি পেনশন পাচ্ছে, সেই পেনশনের নথি বা পেনশন পেমেন্ট অর্ডার যদি কপি তার কাছে থেকে থাকে তাহলে সে সেটা দেখাতে পারবে। বার্থ সার্টিফিকেট, অর্থাৎ জন্মের প্রমাণপত্র বা জন্ম যে সার্টিফিকেট থেকে থাকে সেই সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে আপনি সেটাও কিন্তু দেখাতে পারবেন। পাসপোর্ট, বোর্ড সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিক থেকে শুরু করে মাধ্যমিকের ঊর্ধ্বে যারা পড়াশোনা করেছেন তারা কিন্তু যে কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট কিন্তু আপনারা দেখাতে পারেন, অর্থাৎ বোর্ডের যে সার্টিফিকেটগুলো হয়ে থাকে সেগুলো আপনারা কিন্তু এই প্রয়োজনীয় প্রমাণপত্র হিসাবে যে ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে তার মধ্যে আপনি কিন্তু এটা দেখাতে পারেন। পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট যদি থেকে থাকে, তারপরে কাস্ট সার্টিফিকেট, যে কোনো আপনার ওবিসি, এসসি, এসটি যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেটিও কিন্তু আপনি দেখাতে পারেন। রাষ্ট্রায়ত্ত ব্যাংক বা পোস্ট অফিস থেকে পাওয়া কোনো গুরুত্বপূর্ণ নথি যদি আপনার কাছে থেকে থাকে আপনি কিন্তু সেটাও দেখাতে পারেন। এখন এখানে একটি কোশ্চেন রয়েছে যে আধার কার্ড কি এখানে দেখানো যাবে? দেখুন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে বলা হয়েছে যে আধার কার্ড আপনার পরিচয়পত্র হিসাবে কিন্তু আপনি দেখাতে পারেন, কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসাবে কিন্তু আপনি আধার কার্ডকে কিন্তু দিতে পারবেন না, অর্থাৎ প্রমাণ হিসাবে আধার কার্ডকে কিন্তু দেখাতে পারবেন না নাগরিকত্বের প্রমাণ হিসাবে। আশা করি বুঝতে পারলেন কোন কোন ডকুমেন্টগুলি আপনাকে দিতে হবে। অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট যদি আপনার কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনি সেই ডকুমেন্ট এই SIR যে চাওয়া হচ্ছে সেখানে কিন্তু আপনি দেখাতে পারেন। আশা করি বুঝতে পারলেন যে SIR আপনাদের ঠিক করণীয় কী রয়েছে, কোন কোন নথি কাদের ক্ষেত্রে কি দেখাতে হবে, এই সমস্ত বিষয়গুলি আপনারা বুঝতে পারলেন। দেখুন, বর্তমানে SIR নিয়ে রাজ্য রাজনীতি থেকে শুরু করে দেশের রাজনীতিতে একটা তুমুল বিতর্ক রয়েছে এবং প্রতিদিন SIR নিয়ে যেভাবে দিন দিন রাজনৈতিক নেতাদের মধ্যে বিভিন্ন মন্তব্য, তর্ক বিতর্ক হচ্ছে, এ থেকে কিন্তু একটা বিভিন্ন দিকে একটা SIR নিয়ে আতঙ্ক, বিভিন্ন রকম কোশ্চেন, সংশয় কিন্তু তৈরি হচ্ছে অনেকের মধ্যে। তো সেই সংশয়গুলি, সেই কোশ্চেনগুলির উত্তর দেওয়ার জন্যই, সেগুলোকে সঠিকভাবে বিশ্লেষণ করার জন্যই আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পারলেন। তাই SIR নিয়ে কোনো রকম আতঙ্কিত হবেন না, কোনো রকমভাবে গুজবে কান দিবেন না। SIR এই যে বিষয়গুলি বললাম এগুলো মেনেই কিন্তু SIR প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এরপরেও যদি আপনার SIR নিয়ে কোনো রকম কোশ্চেন থাকে, জানার থাকে, তো আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আপনি জানাবেন। তো আশা করি এই ভিডিওর মধ্যে দিয়ে আপনি SIR সম্পর্কে বুঝতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন।